competitive GK solution সিরিজের স্ট্যাটিক জিকের পার্টে আজকে একটা খুবই ছোট্ট টপিক, তবে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। যে টপিকটির নাম হচ্ছে গুরুত্বপূর্ণ চরিত্র এবং তাদের রচয়িতা বা স্রষ্টা। তো রিসেন্টলি বিভিন্ন এক্সামে এই টপিক থেকে কোশ্চেন আসা শুরু করেছে। তো তোমরা যদি মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখো, আশা করছি এরপরে যে কোনো এক্সামে যদি এই টপিক থেকে তোমাদের কোনো কোশ্চেন আসে তো তোমরা মিস করবে না, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। দেখো, এখানে তোমাদের বাম দিকে রয়েছে চরিত্রের নাম এবং যিনি রচয়িতা বা স্রষ্টা তার নাম রাখা হয়েছে ডান দিকে, ঠিক আছে? ডান দিকে রাখা হয়েছে নামগুলো এবং চরিত্রের নাম রাখা হয়েছে বাম দিকে। তো এক এক করে আমি বিষয়গুলো তোমাদের বলছি। তোমরা চাইলে যদি তোমাদের নোটসে এই বিষয়গুলো না থাকে নোট করে নিতে পারো, অথবা এগুলো রিভিশন পারপাসেও কিন্তু তোমরা দেখতে পারো। তো প্রথম যে চরিত্র সেটা হচ্ছে পাগলা দাশু। এই চরিত্রের রচয়িতা হচ্ছেন সুকুমার রায়। বিরিঞ্চি বাবা, এই চরিত্রের রচয়িতা বা স্রষ্টা হলেন রাজশেখর বসু। নেক্সট হ্যারি পটার চরিত্রের রচয়িতাকে, তো তিনি হচ্ছেন জে.কে. রাউলিং। অপু, দুর্গা, রানু এই তিনটি চরিত্রেরই রচয়িতা হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো প্রত্যেকটাই এখানকার চরিত্র কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো কিন্তু মাথায় রাখবে। নেক্সট রয়েছে বরদা চরিত্র। তো এই চরিত্রের রচয়িতা হচ্ছেন শরবিন্দ মুখোপাধ্যায়। তারপরে রয়েছে পটলা চরিত্র। তো পটলা চরিত্র যিনি লিখেছেন তিনি হচ্ছেন শক্তিপদ রাজগুরু। হারান খুবই ইম্পর্টেন্ট একটা চরিত্র, তো যিনি লিখেছেন তিনি হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত এই ক্যারেক্টার হচ্ছে হারান। কাকাবাবু খুবই ইম্পর্টেন্ট একটা চরিত্র, যেটি হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের রচিত। কিরীটী চরিত্রটি লিখেছেন নিহার রঞ্জন গুপ্ত। তো পরের পেজে আমরা যাব। তো নেক্সট রয়েছে আমাদের এখানে ব্যোমকেশ। তো ব্যোমকেশ চরিত্রের রচয়িতা হচ্ছেন শরবিন্দ মুখোপাধ্যায়। ব্রজদা চরিত্রের রচয়িতা হচ্ছেন গৌরকিশোর ঘোষ। ঘনাদা চরিত্রের রচয়িতা হচ্ছেন প্রেমেন্দ্র মিত্র, খুবই ইম্পর্টেন্ট এটাও। নেক্সট রয়েছে টেনিদা। তো টেনিদা চরিত্রের রচয়িতা হচ্ছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। নেক্সট রয়েছে ফেলুদা, তোপসে, জটায়ু, প্রফেসর শঙ্কু, এই প্রত্যেকটা চরিত্রেরই রচয়িতা হচ্ছেন সত্যজিৎ রায়। খুবই ইম্পর্টেন্ট এই প্রত্যেকটা ক্যারেক্টারই এখানকার। তো এগুলো খুব ভালোভাবে তোমরা মাথায় রাখবে। খুবই অল্প বিষয়, খুবই শর্ট একটা ভিডিও, তবে এই টপিক থেকে এগুলোই সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এগুলোকে তোমরা মাথায় রাখার চেষ্টা করবে। স্টেটের বিভিন্ন এক্সামে কিন্তু যদি এই টপিক থেকে আসে তো এর বাইরে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম।
ঠিক আছে, প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।